ফ্রেন্ডস, এটা হচ্ছে গ্রামের রাস্তা। এই রাস্তা দেখুন কিভাবে যাচ্ছে। এখানেও কিন্তু মানুষ বসবাস করেন, এখানে গ্রাম গ্রামের লোক রয়েছে। এই রাস্তাটা দেখুন, এক হাঁটু কাদা, চারিদিকে পুকুর, আর এই রাস্তার অবস্থাটা দেখুন। আমরা এইদিকে তো কখনো আসি না, আজকে প্রথমবার এসেছি গ্রামের কানেকশনের জন্য। কিন্তু বাবা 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 বাবা, হ্যাঁ ভাই ঢুকেছি আমি রাস্তায়। হ্যাঁ, সো ফ্রেন্ডস, এটা হচ্ছে রাস্তা। এখানে একটা ঘর রয়েছে, এটা গ্রামের রাস্তা। এটা দেখতে পাচ্ছেন রাস্তা, এটা চাষের জমি রয়েছে, আর এখানে রাস্তা, আর সেদিকে আরেকটা ঘর রয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা কি কখনো দেখেছেন যে এরকম দু হাজার পঁচিশ সালে এরকম রাস্তা কি কখনো রয়েছে? যেটা গ্রামের হোক বা শহরের হোক, এরকম রাস্তা কি কখনো রয়েছে? দেখুন, আপনাদের ভালো করে দেখাই। আর আমি এনাদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম যে ওনাদের বললাম যে আপনারা কি পঞ্চায়েত প্রধানকে বা কাউকে জানিয়েছেন? বলে অনেকবার বলে বলে কিন্তু কোনো সুরাহা হয়নি। কাকে গিয়ে বলবো, সবই তো আমার গ্রামের লোক, কাকে গিয়ে বলবো? দেখুন এবং আপনারা বিচার করুন এইরকম রাস্তায় লোক কিভাবে যাতায়াত করবেন। এটা হচ্ছে গ্রামের শেষ প্রান্ত। এখানে গ্রামের প্রায় চার পাঁচটা ঘর রয়েছে। এখানে গ্রামের শেষ মাথা বলতে পারেন। এখানে গ্রামের শেষ শুরু হয়েছিল যেখানে, ঠিক আছে, কিন্তু শেষের দিকে এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পেছনের দিকে নিচে দেখতে পাচ্ছেন, ওনাদের সবাইকে আমরা বললাম, সবাইকে বললাম যে আপনারা এই দিক দিয়ে কীভাবে বেরোন। তো ওনারা বললেন যে দেখুন, কালকে duare sorkar হয়েছিল, সবাইকে বলেছি, ওনারা বলেছেন ফার্স্ট প্রায়োরিটিতে করে দেবেন। তো দেখি কতদূর কীভাবে হয়। ওনারা বলেছে কালকে ছিল কালকে ছিল বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন ফার্স্ট প্রায়োরিটিতে এই রাস্তার কাজ করে দেবেন। যেহেতু দুয়ারে সরকারের যে ক্যাম্পে যারা এসেছিলেন ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন। তো এখন দেখার বিষয় যে এটা কতদিনের মধ্যে হয়। তো আরেকবার আমি আপনাদের রাস্তাটা দেখাবো, দেখুন। এই দেখুন আমাদের ছেলেগুলা যাচ্ছে কিভাবে। এই দেখুন, আমি তো বাবা খোকন, আমি আমি ঢুকে গেছি রাস্তায়, আমি ঢুকে গেছি রাস্তায়। এইখানে দেখুন এই রাস্তা, এই রাস্তার মধ্যে এখানে যে প্রায় পাঁচটা, এখানে পাঁচটা, প্রায় এই পাঁচটা আট দশটাখানি ঘর রয়েছে এখানে। তারা প্রতিদিন কিভাবে যাতায়াত করেন সেটা আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। তো এখানে দেখুন রাস্তার অবস্থাটা কি। সো ফ্রেন্ডস, আরও একটা কথা বলবো, যদি এই যে রাস্তার এরকম যে পরিণতি, যদি কোনো অসুবিধায় কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, সিরিয়াস যদি কোনো অসুস্থ হয়ে পড়েন, যেহেতু গ্রামের রাস্তা, আর এখানে যদি কেউ সিরিয়াস হয়ে পড়ে, কোনো প্রেগনেন্ট মহিলা যদি থাকেন, তাকে যদি তুরন্ত হসপিটালে নিয়ে যেতে হয়, তাহলে কীভাবে নেওয়া যাবে, কীভাবে নিয়ে যাবে? ওকে তো কোলে করে তুলে আনতে হবে। যা পরিস্থিতি, প্রায় একশো দুশো মিটার মতো হবে রাস্তাটা, বেশি বড় নয়, দুশো, হ্যাঁ দু তিনশো মিটার মতো হবে, বেশি দূরও নয়। তো যদি কোনো সিরিয়াস অসুবিধা হয় তাহলে হসপিটালে নিয়ে যেতেও গাড়ি ঢুকবে না এখানে, ওনাকে হয়তো কোলে করে নিয়ে আসতে হবে মেন রাস্তা পর্যন্ত, না হলে নিয়ে যাওয়া যাবে না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.